আসসালামু আলাইকুম। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যারা BNP র এমপি প্রার্থী, বিভিন্ন আসনে যারা এমপি নির্বাচন করতে চাচ্ছেন তাদেরকে ডেকে BNP র যে কার্যালয় আছে গুলশান, সেখানে ডেকে দিক নির্দেশনা দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং তিনি একটা কথাই বলেছেন যে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই সব রাজনৈতিক দলকে কাজ করতে হবে। আপনারা জানেন যে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে যদি কাজ না করে, এবং তিনি কঠোর দিক নির্দেশনা দিয়েছেন তারেক রহমান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলেছেন যে দল যাকে মনোনয়ন দেওয়া হবে তিনি যেন মিষ্টি বিতরণ না করেন। আসলে তিনি এই কথাটা কেন বলেছেন? আমরা দেখেছি যে আগে আওয়ামী লীগের মাঝে বা বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে, বিশেষ করে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে গিয়েছেন তখন কিন্তু সারা বাংলাদেশে মিষ্টি খুঁজে পাওয়া যাচ্ছিল না। এত মিষ্টির দোকান, সেই মিষ্টি 200 টাকা কেজি মিষ্টি বা 500 টাকা কেজি মিষ্টি যেটা, সেটা 1000 টাকা কেজি পর্যন্ত হয়ে গেছে। এবং আসলে কোনো দোকানেই মিষ্টি খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং মিষ্টি এত পরিমাণ মিষ্টি সেদিন প্রয়োজন হয়েছে, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জায়গায় মানুষ মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে এবং মিষ্টি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা। কারণ মিষ্টি দেওয়া হয়েছে 17 বছরের অবসান। আসলে শেখ হাসিনা যে এভাবে পালিয়ে যাবে এটা আসলে কেউ ভাবে নাই, যেই কারণে মিষ্টি বিতরণ করেছে। এখন যদি BNP র যে নেতাকর্মী আছেন, যারা এমপি প্রার্থী, আসলে কাকে BNP মনোনয়ন দেবেন, এবং তিনি যদি মিষ্টি বিতরণ করেন এবং তাদের বিপক্ষে যে প্রার্থীরা ছিল, ধরেন BNP র একটা আসনে 5 জন প্রার্থী আছে, এমপি প্রার্থী আছে, তারা সেখানে দল তো 5 জনকে দিতে পারবে না, দল অবশ্যই একজনকে দিবে যাকে যোগ্য মনে করবে এবং যিনি বাংলাদেশে শুরু থেকে শেষ পর্যন্ত রাজনৈতিক মাঠে হামলা, মামলা এবং রাজনৈতিক নেতাকর্মীদের পাশে এবং বিপদ আপদে পাশে থেকেছেন, তাকে কিন্তু দল মনোনয়ন দেবেন। এবং মনোনয়ন দেওয়ার পর সেই রাজনৈতিক দল যদি বা সেই নেতা যদি মিষ্টির ভার্স ছুটে ফেলে এবং জায়গায় জায়গায় মিষ্টি বিতরণ করে খায় এবং তার বিপক্ষে যারা প্রার্থী আছে তারা কিন্তু সেই সুযোগটা তখন কিন্তু তাদের মনের ভিতরে একটা আপনার খারাপ চলে আসবে। তারা বলবে যে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাই তিনি মিষ্টি খাচ্ছেন, কিন্তু তখন কিন্তু তিনি ওই প্রার্থী থেকে দূরে আসবেন এবং তার বিপক্ষে কাজ করার জন্য চেষ্টা করবেন। কিন্তু স্বতন্ত্র যদি নাও দাঁড়া, তার বিপক্ষে কাজ করবে যে তাকে মনোনয়ন দিছে, তিনি মিষ্টি, আমি মনোনয়ন পাই নাই, তাকে পক্ষে আমি কাজ করবো না, তার বিপক্ষে আমি কাজ করবো, এটা কিন্তু বলেছেন। এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যদি দল বিপদে পড়ে সকল রাজনৈতিক দলই কিন্তু বিপদে। আর দল যদি বিপদে না পড়ে তাহলে কিন্তু কোনো নেতাকর্মী বিপদে পড়বেন না। এর জন্যই প্রতিটা রাজনৈতিক নেতাকর্মীদেরকে দলের পক্ষে কাজ করার জন্য বলা হয়েছে। এবং দলের কাছে তারেক রহমান বলেছেন তার কাছে একটা লিস্ট আছে। আসলে এতদিন মানুষের পাশে কে ছিল এবং 17 বছর প্রতিটা মানুষের সাথে কে জড়িত ছিল এবং কে সবসময় মানুষের সাথে কাজ করছে এবং মানুষের ভালো সম্পর্ক আছে মানুষের সাথে এবং কাকে মানুষ ভোট দিবে এবং কে ভোট বেশি পেতে পারে এবং যার দ্বারাই দলের কোনো ক্ষতি হবে না এবং তার স্বার্থের জন্য দলকে ছেড়ে তিনি কোথাও যাবেন না, তাকেই কিন্তু BNP থেকে মনোনয়ন দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে BNP র ভিতরেই নিজেদের ভিতরেই যদি একটা কুন্দল সৃষ্টি হয়ে যায় এবং নিজেদের ভিতরেই যদি 5টা থেকে 7টা প্রার্থী হয়ে যায়, তাহলে কিন্তু BNP নির্বাচনে অংশগ্রহণ এবং আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে না। কারণ তারাই যদি 3টে থেকে 4টে এক আসনে প্রার্থী থাকে, BNP প্রার্থীর বিপক্ষে আরেক BNP নেতা যদি স্বতন্ত্র হিসেবে দাঁড়ায়, তাহলে কিন্তু BNP সেখান থেকে জিতে আসার সম্ভাবনা খুব কম। তাহলে কিন্তু তারা আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠন করতে পারবে না। আর যদি BNP সরকার গঠন না করতে পারে, তাহলে যে 5জন প্রার্থী আছে তাদের সবার জন্যই সম্মুখীন হবে এবং সমস্যার সম্মুখীন দাঁড়াতে হবে। তার কারণ হচ্ছে যদি একজন প্রার্থী হয়, তার পক্ষে যদি সবাই কাজ করে, তাহলেই কিন্তু দল আগামীতে ক্ষমতায় যেতে পারবে। এমনটাই কিন্তু বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যাতে তারা কখনো মিষ্টি বিতরণ না করে।